কম বেশি সকল নারী এখন এই রোগে আক্রান্ত হচ্ছেন। নীরবতা ভাঙা জরুরি। হঠাৎ তীব্র পেট ব্যথা, মাসিক এলোমেলো, মাথা ঘোরা, জ্বরজ্বর ভাব, বমি বমি ভাব হলেই উপেক্ষা করবেন না। হতে পারে আপনার ওভারিয়ান সিস্ট। সিস্ট একটা শব্দ নয়, এটা একজন নারীর অজানা আতঙ্ক, নীরব যন্ত্রণা। বেশিরভাগ সিস্ট ক্ষতিকর নয়, মিলিয়ে যায় নিজে থেকেই। কিন্তু কিছু সিস্ট হতে পারে বিপজ্জনক। যদি উপেক্ষা করেন, হারাতে পারেন ভবিষ্যতের সম্ভাবনাও। অবশ্যই সমাধান আছে, সচেতনতা প্রয়োজন। ব্যথা হলে ওষুধ নয়, ডাক্তার দেখান। বড় বা জটিল সিস্ট হলে অপারেশন জরুরি। হঠাৎ তলপেট ব্যথা, মাথা ঘোরা বা জ্বর হলে দেরি না করে ডাক্তার বা হাসপাতালের শরণাপন্ন হন। হেমোরেজিক সিস্ট হল এক ধরনের ওভারিয়ান সিস্ট, যেখানে সিস্টের ভেতরে রক্ত জমে যায়। এটি সাধারণত ফেটে গেলে তীব্র পেটে ব্যথা হতে পারে। এটি স্বাভাবিক মাসিক চক্রে হয়ে থাকতে পারে এবং অনেক সময় চিকিৎসা ছাড়াই সেরে যায়। পলিসিস্টিক হল হরমোনজনিত সমস্যা, যেখানে ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট তৈরি হয়। এটি গর্ভধারণ ও গর্ভাবস্থায় জটিলতা সৃষ্টি করতে পারে, যেমন গর্ভপাত বা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ানো। নিয়মিত চিকিৎসা ও যত্ন নেওয়া জরুরি। অ্যাডনেক্সাল সিস্ট হল জরায়ুর আশেপাশে থাকা ডিম্বাশয়ে বা ফলোপিয়ান টিউবে তৈরি তরলপূর্ণ একটি থলি বা গাঁট। এটি সাধারণত অস্বাভাবিক নয় এবং অনেক সময় নিজে নিজেই সেরে যায়। তবে কখনো কখনো এটি বড় হয়ে ব্যথা, রিএক্সাক্টলি চক্রে অসামঞ্জস্য বা গর্ভধারণে সমস্যা সৃষ্টি করতে পারে। প্রয়োজনে আলট্রাসোনোগ্রাম ও চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।